এই রবি দু হাজার তেইশ চব্বিশ মরশুমে সকল কিষাণ ভাই ও বোনেরা বোরো ধান একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত এবং গ্রীষ্মকালীন ভুট্টা, গ্রীষ্মকালীন মুগ, গ্রীষ্মকালীন তিল, গ্রীষ্মকালীন বাদাম ও আখ পনেরোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত।
কৃষক বন্ধু, বৃষ্টিতে যাদের জমি নষ্ট হয়েছে, আমরা এখন কৃষকদের ক্রপ ইন্স্যুরেন্সের টাকা গভর্নমেন্ট নিজে দেয়। আপনাদের কৃষকের জমি আজকে ফি লাগে না মিউটেশন করতে, যেমন চা বাগানের সেচ আমরা তুলে দিয়েছি, আমরা কৃষি জমিতে সেচ তুলে দিয়েছি এবং আমরা নিজেরা খাজনা দিই, কৃষি জমিকে কৃষকরা খাজনা দেয় না। তাই আপনারা সকলে মনে রাখবেন, আপনাদের কৃষি জমি যাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে তারা সকলেই তারা কিন্তু টাকা পাবেন।
ফর্মটি জমা করতে হবে কৃষি অধিকর্তার অফিসে বা আপনার নিকটবর্তী এডিএ অফিসে। এর সঙ্গে কি কি ডকুমেন্টস লাগবে এবং কত জমিতে কত টাকা পাবেন এই ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। দর্শক বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। সো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন রবি মরশুম দু হাজার তেইশ চব্বিশের ফ্রেশ ফর্মটি আপনাদের সামনে নিয়ে এসেছি এবং স্ক্রিনে আপনাদের স্ক্রল ডাউন করছি, দেখতে পাচ্ছেন অধিসূচিত ফসলের নাম, অর্থাৎ মিনিমাম এখানে আটটা থেকে নটা, অর্থাৎ আপনার আট থেকে নয় শ্রেণী যারা ফসল বপন করেন তারা এখানে নথিভুক্ত করতে পারবেন। এবং এরপরে আপনাদের যে ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে, দুয়ারে সরকারের পঞ্চায়েতে পঞ্চায়েতে যে জমা নিচ্ছে, অর্থাৎ এই ফর্মটি ফিল আপ করবেন এবং তার সঙ্গে কেওয়াইসি নথি হিসাবে লাগবে আপনার ভোটার আইডি কার্ড, যেটি আবশ্যিক, এবং তার সঙ্গে লাগবে আধার কার্ড, পাসবই এর কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ যে অ্যাকাউন্ট নাম্বারের আপনার এই ফসলের ক্ষতি টাকা ক্রেডিট হয়ে যাবে। তাছাড়া খতিয়ান পর্চা বা পাট্টা বা দলিল। সো এখানে সুযোগ দিয়েছে আপনার কাছে পর্চা বা খতিয়ান না থাকলে বা পাট্টাও না থাকলে দলিল থাকলে সেটির মাধ্যমেও বাংলা শস্য বীমার ফসলের ক্ষতিপূরণ আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের ফর্মের লাস্টে দেখতে পাচ্ছেন যে কৃষকরা সিগনেচার জানেন তারা এখানে সই করে দিবেন, আর টিপ সই জানলে টিপ সই করে দিবেন, এবং একজন সাক্ষীর সই লাগবে, যে কোনো কারো সিগনেচার করে দিলেই এটি চলে যাবে। সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন আপনাদের এই সুযোগ। তাছাড়া এবারে দর্শক বন্ধুরা কিছুদিন আগেই কৃষক বন্ধু প্রকল্পের অনেকেই টাকা পেয়েছেন এবং অনেকেই এখনো পর্যন্ত বঞ্চিত হয়েছেন। আপনার অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর সত্ত্বেও টাকা ঢোকেনি। আপনারা কিছুদিন ওয়েট করুন, দেখুন আপনাদের এই সপ্তাহের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে সমস্ত টাকা। এবং আপনার স্টেটমেন্টটি, আপনার স্ট্যাটাসটি কী শো করছে, ভ্যালিড না রিজেক্ট, এগুলো আপনাদের আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, তার উপর আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা, আপনাদের সুবর্ণ সুযোগ, দুয়ারে সরকারে বিভিন্ন প্রকল্পের আবেদন যেমন লক্ষ্মীর ভাণ্ডার, এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু নতুন যারা আবেদন করতে চাইছেন তাদেরও সেই ফর্মটি ফিল আপ করে আপনারা জমা করে এই সুবর্ণ সুযোগ গ্রহণ করুন। এছাড়া দর্শক বন্ধুরা, আপনারা কোনো প্রকল্পের সম্পর্কে কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে আমাকে কমেন্টে জানাবে, পরবর্তী ভিডিওতে সেই সমস্ত প্রকল্পের আপনাদের আপডেট দিয়ে দেবো। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে চলে আসবো, এর জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আর একটি লাইক করে দেবেন। Thank you very much, see you next video.